আপনারা আমার পরিচয় দোকা, আপনারা কিসের জন্য এখানে আইসেন, আপনারা খেয়ে বা খারা, নইলে আমার বক্তব্য দিব না। কেন দিব না?
সাংবাদিক,
আমরা রে পানি উন্নয়ন বোর্ডের এসোয় বেসয় সবে আমরা রে জ্বালাইয়া আংরা করলিছে, যা গাদ্দারি বেইমানি করছে মুখে প্রকাশ করার মতো নাই। আমরা জ্বলিয়া জ্বালায় জ্বলিত হয়েছি। এখন আপনারা কারা পরিচয় দেব? আপনারা সাংবাদিক নি?
সাংবাদিক।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমার এই বক্তব্য নিয়ে কার কাছে বাজাইবা? শেখ হাসিনা বা আমরা মন্ত্রী আছেন, মিনিস্টার আছেন, আমরা এমপি আছেন, তারার কাছে আপনারা দেন যদি আমি বক্তব্য দিব না, আমি বক্তব্য দিতাম নাই।
হয় হয়।
আমরা আজ তিন চার বছর ধরে এই মনু নদীর বাঙ্গাটা এটা পুতুল খেলা লাগছে, এটারে আনিয়া তারা খাউরি খায়, এটা বেচা কিনা লাগছে, এটা একটা বেচা কিনা লাগছে। এই যে এসো বেসো আইন, পানি উন্নয়ন বোর্ড তারা আয় আইয়া দুষতে সোয়ানোর সোয়ানে কয় তারা এটা কিতা ক্রাউন লিঙ্ক করছে না, ক্রাউন লিঙ্ক এটা আমরা বুঝি না কিতা।
পানি উন্নয়ন বোর্ড ট্রেন।
তোমরা ক্রাউন লিঙ্ক করলে না করি আপনার জায়গাটার ব্লক পড়ে না, বস্তা পড়ে না, জায়গাটা ভাঙ্গি আপনার গ্রাম নিছে কি? এবার এক মাইল জায়গা ভাঙ্গিয়া নিছে। গতকালকে গত নয় এই পনেরো বিশ দিন আগে একটা গুলাইয়া গেছে নদীতে, বলে একশো বস্তা এই জায়গায় ডালছে, ডালার পরে ও সড়ক কাটিয়া রাস্তা কাটিয়া আনি বলে পড়ছে। আবার গতকালকে গত একশো একশো বস্তা মনে হয়, একশোটা সিমেন্টের বস্তা তে নেওয়ার পরে ও পানি উন্নয়ন বোর্ডের এসও একজন আইছে, আবার পরে জিগাইলাম যে সাহেব আপনি যে আইছেন এখানে, এসছে তো বাদে আইছেন বা পয়লা আইছেন পানি উন্নয়ন বোর্ডের এসও। আমি জিজ্ঞাসা করলাম এসও সাহেব আপনি যে এখানে বস্তা নিয়ে আইলেন, আপনি মাটি পাইবেন কোথায় আর লোক পাইবেন কোথায়? কইলো আরে বাবা আপনার সহায় সহযোগিতা করুকা। কইলাম এই বৃষ্টির দিনও পানি আইছে, আপনার বাড়িঘর নিয়ে যাওয়ার ফ্ল্যাটে আমি আমাদের ফ্যামিলি রক্ষা করবো না আপনারা সাহায্য করবো? আপনি অতদিন কই আসলা কইয়া বিচারার আমি খুব কুদাম পাদাম করছি, আমার এলাকার মানুষ আমারে আমার লোকে সহযোগিতা করছে। এখন হোক আমরা জুলন অবস্থায় আছি, আমরা কি করতাম পারি না পারি। বিশেষ করে আমাদের কামার সাহেবের এমপি সাহেবের কাছে আমি অনুরোধ করে করব, আপনার আল্লাহর দোয়াই তো কইলাম, আপনি যদি না আইতে পারেন আমি গাড়ি ভাড়া দিব আপনাদের, জায়গাটা খালি চোখ দিয়ে দেখে দিবা, কোনো কাম করারই দরকার নাই। চোখ দিয়ে দেখিয়া গেলে বুঝতে পারবো আমরা কোন অবস্থায় গর্তনে বাড়িয়া বাইরে যাই আর বাইরে তলে গরু আই. এই জায়গাটা আপনি চোখ দিয়ে দেখিয়া গেলে আপনার মনে শান্তি পাইব। আপনার আল্লাহর দোয়াই তো কইলাম এমপি সাহেবরে, আপনি ওখান আপনার দেখিয়া যাইবা। আর ইউনিয়ন বোর্ডে আপনার লোকে গাদ্দারি করে কিতা লাগে, এই জবটা আমরা চাইবো। এনে বই জায়গাটা বলক পড়ে না, খটার গুণা থাকি জড়িয়ে দলাই মুখ বলক পড়ি আসছে মাথার কামড় মতো, কিন্তু আপনার এই জায়গাটার বলক পড়ে না কোন দোষে? আমি ওলা খাইছরে কইছি যে এসে সাহেব আমার এলাকার কেউ যদি কোনটা হয়ে থাকে আমি আপনার ভাও ধরি মাপ চাই আনিমু, তবে হ্যাঁ আমার জায়গাটা বলক পড়তো। তারপরেও স্বীকার করে না যে আমার নাম আহমদ মোসাব্বির মিয়া, আমার ভাই আদলামাজ,
আচ্ছা, আপনার পরিচয়টা দেন চাই, আপনার নাম কিতা? এটা কোন জায়গা, কোন ইউনিয়ন পড়ছে?
মসদ্দর মিয়া নয় নম্বর।
টেংরা ইউনিয়ন, ছয় নং টেংরা, নয় নং ওয়ার্ড, রাজনগর থানা।
ওবা মসদ্দর।